বুঝলে, বরফের এটাও গরম থাকে আপনার, বরফ তো ঠান্ডা হলেও এটা গরম।
না না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। ওই যে ঠাটা ভাঙা রোদের ভিতরে কিছু প্রশ্ন করতে আইছি। শয়তানে যখন চুলকানি দেয়, বুঝলেন, আমাদের যখন শয়তানে চুলকানি দেয় খুব তাড়াতাড়ি রাস্তার মধ্যে নেমে পড়ি। তো আজকে কিছু প্রশ্ন করবো, কিছু ধাঁধা নিয়ে আসছি, দেখি আপনারাও যদি ধাঁধার উত্তরগুলো পারেন কমেন্ট বক্সে লিখে দিবেন। আর লোকজনের আউট জ্ঞানটা মানে আউট নলেজটা বুঝতে পারবেন আজকে মানুষ কয়জন ধাঁধার উত্তরটা দিতে পারছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। এমন কোন জিনিস সবসময় গরম থাকে?
সবসময় গরম থাকে কোন জিনিস? বুঝলে, বরফের এটাও গরম থাকে আপনার, বরফ তো ঠান্ডা হলেও এটা গরম।
না না না, এমন কোন জিনিস সবসময় গরম থাকে? দুটা খাবো, প্রশ্নের উত্তর দিতে পারলে দুটা খাবো, যেহেতু গরম পড়ছে না, ঠাডা ভাঙা রোদ।
রোদটা তো সবসময় থাকে ভাই, কোনো করে দিনে থাকে, রাত্রে তো থাকে না।
ওরা তো দিনে থাকে বাবা, রাত্রে থাকে না। রাত্রে তো থাকে না, তো ওরা সবসময় গরম থাকে।
এটা আমার জানা নাই ভাইয়া, আমি পারলাম না।
কোন জিনিস সবসময় গরম থাকে? মানুষের মাথা। নাকি?
দুনিয়া রাত্রে ঘুমালে তো মনে করেন যে গরমটা যায়। এমন কোন জিনিস সবসময় গরম থাকে?
কোন জিনিস গরম থাকে? তো
সবসময় গরম থাকে,
আগুন গরম থাকে সবসময়।
সবসময় আগুন জ্বলে না,
গরম থাকে, গরম থাকে। আসছে না, মাথায় আসছে না।
মাথায় আসে না। আচ্ছা, শুক্রিয়া। এমন কোন জিনিস 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না?
10 কেজি লোহা তুলতে পারে, 1 কেজি তুলা তুলতে পারে না।
এমন কোন জিনিস 10 কেজি তোলা খুব সহজে তুলতে পারে কিন্তু 1 কেজি কেন 200 গ্রাম তুলাও তুলতে পারে না?
পানি।
ওই লোহা তুলতে পারে,
ও, লোহা তো, লোহা তুলতে পারে, তুলা
লোহা তুলতে পারে কিন্তু তুলা তুলতে পারে না।
জানা নাই ভাইয়া।
আকাশে আছে, বাতাসে আছে, পৃথিবীতে নাই, চাঁদ ও তারাই আছে, সূর্যতে নাই।
আকাশে আছে, বাতাসে আছে, পৃথিবীতে নাই। চাঁদে আছে।
তারাও আছে কিন্তু সূর্যতে না। ভালোবাসা নাকি?
না না, এগুলো হতে পারে।
ভালোবাসা না? আচ্ছা, আপনার কি মনে হচ্ছে কোন?
আমার তো মাথায় কিছু আসছে না।
আকাশেও আছে, বাতাসেও আছে, পৃথিবীতে নাই, চাঁদেও আছে, তারাতেও আছে, কিন্তু সূর্যতে নাই। এমন কোন জিনিস?
পারবো না ভাই।
আরে মিয়া পারবেন, চিন্তা করেন।
প্রাণ, জীবের অস্তিত্ব।
হ্যাঁ, আহা মিয়া ভাই টেনশনে পড়ছে। পৃথিবীতে চোর ডাকাত বাটপার সব আছে, এমন কোন জিনিস নাই, সবই তো। একই প্রশ্ন সকলে আলাদা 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 উত্তর দেয়, কিন্তু সকলের উত্তরটাই ঠিক, কিন্তু প্রশ্নটা কি?
পারবো না ভাই।
পারবেন না? একটু ভাবেন। পারবেন না। একই প্রশ্ন সকলে আলাদা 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 উত্তর দেয়, প্রশ্নটা কি? প্রশ্নটা একই কিন্তু সকলে আলাদা আলাদা উত্তর দেয়, সে প্রশ্নটা কি?
না, মাথায় আসছে না।
আপনি একটু চিন্তা করেন।
আমার আসছে না। না, গেস করতে পারছি না।
কি প্রশ্ন?
প্রশ্ন একই কিন্তু সকলে আলাদা আলাদা উত্তর দেয়। এই যে আলাদা উত্তর দেয়, কারো উত্তরটা কিন্তু ভুল নয়, সকলের মানে উত্তরটা সঠিক। তো প্রশ্নটা কি?
একটু ক্লু দেন।
দিলে তো হয়ে গেল।
একটু ক্লু দেন।
আচ্ছা, প্রশ্নের উত্তরটা আমি শেষে বলবো, তাও একটু চিন্তা করেন।
একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়।
একটা উত্তর বলেন তাহলে প্রশ্ন করব।
আহা, আমি তো উত্তর আপনাকে বলবো, এখন চিন্তা করেন আপনি পারেন কিনা।
না, পারছি না।
একই প্রশ্ন কিন্তু সকলে আলাদা আলাদা উত্তর দেয়, কিন্তু সকলের উত্তরটাই সঠিক। প্রশ্নটা কি?
সঠিক বলতে পারলাম না।
মানে আমি আপনাকে প্রশ্ন করলাম বা যাকে প্রশ্ন করা হয় সকলেই ঠিক উত্তর দেয়, কিন্তু উত্তরটা আলাদা আলাদা, সে প্রশ্নটা কি হতে পারে?
কোন কোন বিষয়ে বলবো এটা?
হ্যাঁ,
এটা কোন বিষয়ে বলবো?
ধাঁধা, এটা একটা ধাঁধা।
আমি তো সঠিক বলতে পারলাম না ভাই।
আচ্ছা, শুক্রিয়া। এমন কোন জিনিস সব সময় গরম থাকে?
মাটি।
মাটি তো রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়, যখন বৃষ্টি হয় ঠান্ডা হয়ে থাকে, কিন্তু ওখানে বৃষ্টি হোক রোদ ইয়া হোক, তুষার পড়ুক বরফ পড়ুক, ওরা গরম এ থাকে। যদি উত্তর দিতে না পারো তাহলে এই সাইকেল আমাকে দিয়ে দিতে হবে। কেন দিবে না? কেন দিবে না? একটা মশলার নাম যাও, একটা মশলার নাম।
গরম মশলা।
হ্যাঁ,
গরম মশলা।
ওটা কি সবসময় গরম থাকে? হ্যাঁ, গরম মশলা সবসময় কি গরম থাকে?
লাল লাল মরিচ।
গরম মশলা। এমন কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তোলা তুলতে পারে না?
জানা নাই এটা।
একটু চিন্তা করেন, পারবেন।
মানে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না, এমন কি?
এমন কে বা এমন কি, এমন কে বা এমন কি 10 কেজি লোহা তুলতে পারে খুব সহজে, কিন্তু 1 কেজি তুলা কখনো, 1 কেজি কেন 10 কেজি তুলাও তুলতে পারে না। লোহাকে তুলতে পারে কোন জিনিস?
লোহাকে, হ্যাঁ,
লোহাকে তুলতে পারে কোন জিনিস?
চুম্বক।
হ্যাঁ।